নতুন বছর উদযাপনে হোটেলের ভেতর চলছে এই ডিজে পার্টি। তিন হাজার আর পাঁচ হাজার টাকার প্যাকেজ কেনা গ্রাহকদের জন্য এই অশ্লীল নৃত্য প্রদর্শনীর পাশাপাশি ভেতরে বসানো হয়েছে মদের আসর। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এরই পরে একে একে বেরিয়ে আসতে থাকে ঢাকার রেজেন্সি হোটেলের গ্রাহকরা। ক্যামেরা দেখে মুখ ঢেকে দৌড়ে পালিয়েছেন অনেকে। মূলত থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে রাজধানীতে এ ধরনের ডিজে পার্টির আয়োজনে নিষেধাজ্ঞা দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু তার তোয়াক্কা না করে এভাবেই মদের আসর বসিয়েছে হোটেলটি।
ওস্তাদ, একটা বের করে নিতে হবে, ঝামেলা শেষ। কার্টুনের কার্টুন।
বিপুল সংখ্যক মদ উদ্ধার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। হাতে নাতে আটক করা হয় চারজনকে। দফায় দফায় নিষেধাজ্ঞার পরেও থার্টি ফার্স্ট নাইটে অনেক হোটেলেই চলেছে এমন কার্যক্রম। হোটেলটির উচ্চপদস্থ কাউকেই আটক করতে না পারলেও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই কর্মকর্তা জানান, অপরাধী যেই হোক না কেন ছাড় পাবে না কেউ।
ডেফিনেটলি আমরা তাদেরকে বলেছি এই থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে এই বারগুলো বন্ধ রাখতে এবং কোনো প্রকার যেন লিগ্যাল সোর্স থেকে যেন কোনো ইলিগালি অ্যাবিউজ না হয়। আমরা কঠোরভাবে বলেছি এবং তাদেরকে আমরা জানিয়েও দিয়েছি, কিন্তু তারা এই, এই আমাদের এই নির্দেশনা না মেনে এই কাজগুলো করছে। বিধায় আমরা আইন আমরা আইনের ব্যবস্থা নিচ্ছি। আমরা এখনো পর্যন্ত পাঁচ ছয়টা হয়েছে, আবার চলবে, সারা রাত চলবে। যেখানে পাবো আমরা সেখানে ছুটে যাব।
ঢাকা রেজেন্সি ছাড়াও রাজধানীর বেশ কয়েকটি হোটেলে রাতভর মাদক বিরোধী অভিযান চালিয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর।
না স্যার, আমরা আমরা এখানে একদিনের জন্য পাঁচশো টাকার বিনিময়ে কাজ করতে আসছি, তো আমাদেরকে ধরবেন এখানে ম্যানেজমেন্ট, মালিক পক্ষ, নাথিং এলস। আমাদের নিয়ে যান, আমাদের পানিশমেন্ট দেন, ওর মানে মেরে ফেলেন, আমরা এটা প্রাপ্য, স্বাভাবিক না এটা?